আমি এসেছি গাইবান্ধা জেলার ভরতখালী গ্রামে। এখানে একটি ব্যাংক রয়েছে, যে ব্যাংকে মানুষ টাকা জমায় না। তাহলে এ ব্যাংকে মানুষ কি জমাচ্ছে, চলুন সেটি দেখে আসি। হ্যাঁ, আপনাদের এখানে একটা ফুড ব্যাংক আছে, সেটা কোন দিকে? ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো আমি তো যতটুকু জানি যে আসলে ব্যাংক মানে ব্যাংকে অনেক টাকা থাকে, কিন্তু আপনাদের এখানে নাকি একটা ব্যাংক আছে যে ব্যাংকে কোনো টাকা থাকে না? থাকে সে ব্যাংকে।
আমাদের এই ব্যাংকে ফুড ব্যাংকে চাল থাকে।
আচ্ছা, এই যে এই যে চাল রাখার যে এই যে ব্যাংকটা, এই প্ল্যানটা আপনাদের কিভাবে আসলো? না করলেও তো পারতেন, তাই না?
কেন করলাম?
কেন করলেন?
আমার এটা মনে করো বন্যা দুর্যোগ এলাকা, নদী ভাঙন এলাকা। আমরা কাতলামারি এইখানে এটা আসলো না কোনো ফুড ব্যাংকই, আমরা কোনো বুঝি নেই। কাতলামারিত গেছিলাম আমরা ভিজিটও, যা দেখি ওখানে একটা ফুড ব্যাংক। তখন আমরা আসে সদস্যর ডাকছি, বলে আমরা এটা অভাব এলাকা, আমরা একটা ফুড ব্যাংক করবো। বলছে হ্যাঁ করো, করলে তো ভালোই। তখন আমার এমন করে অফিস থেকে বিশ হাজার টাকা দিছে। দেওয়ার পরে ডেরাম মাছা মুচা পল্লা পাতা যা লাগে সব কিনছি। কেনার পরে তারিখ ফেলাইছি, বলে মাসের দশ তারিখে এক কেজি করে চাউল সবাই নিয়ে আসবা। এক কেজি করে চাউল সবাই তখন থেকে তোলা শুরু করছি। উপকার
কত বছর কত বছর ধরে এই
ছয় বছর।
ছয় বছর।
কাজ করছেন? ছয় বছর ধরে। তাহলে তাহলে ছয় বছর ধরে আপনারা এই ফুড ব্যাংকের সাথে রিলেটেড আছেন। কিছুদিন আগে একটা বন্যা গেল, সে সময় আপনাদের এই যে আপনাদের ফুড ব্যাংক, আপনাদের এই ফুড ব্যাংক সে সময় আপনাদেরকে কি কিভাবে সহযোগিতা করেছে বা কি কিভাবে আপনাদেরকে হেল্প করেছে, কি সুবিধা পাইছেন আপনি?
বন্যার সময় অনেক কয়জন অনেক মানুষ না খায় না খায় থাকছে, তো ওই চাল ধার নিচ্ছে পাঁচ কেজি বা দশ কেজি নিচ্ছে, বা টাকা পাঁচশো হাজার নিচ্ছে, ওটা সুদ দেওয়া নাগেনি, লাভ টাভ দেওয়া নাগেনি, আসল টাকায় দিয়ে গেছে, আসল চাল ঠেলে আবার শোধ করে দিয়ে গেছে সময় মতো।
এই যে ঘন বৃষ্টিতে মনে করো ঘর থেকে বাইরে আবার আর পায় না, তখন দশ কেজি বা পাঁচ কেজি চাল সব নিয়ে যায়, নিয়ে যায় খাওয়া দাওয়া আবার দিয়ে দেবে। খরা হচ্ছে যেমন দিয়ে দেবে।
আচ্ছা, তাহলে এখান থেকে আপনারা অনেকেই অনেক প্রকার সুবিধা সুবিধাগুলো পাচ্ছেন বা আছে।
সুবিধা আছে। হ্যাঁ হ্যাঁ।
তো এখন মানে যখন এই ফুড ব্যাংকটা যখন ছিল না, তখন আপনাদের আসলে পজিশনটা কিরকম ছিল?
আগে খুবই কষ্ট হয়েছে। আগে তো মানে তিন দিনে চার দিনে একদিন ভাত খাইছে, ভাত থাকে নাই, কলা সিদ্ধ করে খা খাওয়া থাকছে, কচি সিদ্ধ করে খাওয়া থাকছে, কুমড়া কলা সিদ্ধ করে থাকছে। এখন ভাই উঙ্খা নাই, এখন হয়তো এটিতে নিয়ে যা খায় দুই এক বেলা।
এখন কি আপনার স্বাবলম্বী, আস্তে আস্তে স্বাবলম্বী হচ্ছেন আপনারা?
এখন অতটা স্বাবলম্বী আমরা এখনো হই নাই ভাই।
তবে হচ্ছেন।
হচ্ছি মানে কি এখনো পুরোভাবে কিভাবে হবে, এই যে গাছ ছিল সেলে তো ডুবে গেল, ফির তো বিপদ, তাই না?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
বিপদ তো শেষ নেই, আমাদের তো বন্যা লাগেই আছে। জীবনও ইনকার সময় বৃষ্টি হয় নাই ভাই, এখন বৃষ্টি হচ্ছে, তো এখন তো কামলাও নেই।
তো ওই কারণে যতটুকু আমাদের হচ্ছে উপকার, এটা গরিব মানুষের জন্য অনেক অনেক।
কিন্তু এখন আপনাদের মতো তো আগের মতো অবস্থা কিন্তু অনেক মানুষ রয়েছে, হ্যাঁ, তো সেই মানুষগুলো যদি এখন এই কাজটা করার জন্য আপনাদের কাছ থেকে আসে, এসে জানতে চায় যে আপনারা কিভাবে কি করলেন, তো সেই প্রসেসগুলো কি আপনারা কি তাদেরকে জানাবেন, তাদেরকে কি বলবেন?
হুম জানাই তো, কতবার আলো ভিডিও করে করে নিয়ে এলো, কতবার নিয়ে গেছে, মেলা আবার আসে তুলে জানিয়ে জানিয়ে।
কতবার আলো কত জানালেন।
এটাই দেখা তো তামান বিশ্ব এলাকায় ফুড ব্যাংক হচ্ছে।
আগে তো।
হ্যাঁ।
আমাদের দাদি নানিকে দেখতাম তারা রান্নার সময় এক মুষ্টি করে চাল অন্য পাত্রে জমিয়ে রাখতো, প্রয়োজনে সেই চালটিকে তারা ব্যবহার করত। ঠিক সেম পদ্ধতিটাই ব্যবহার করছে গাইবান্ধার সাঘাটা উপজেলার ভরতখালীর মানুষরা। তারা কিন্তু মুষ্টি চালটাকে ব্যবহার করে একটা ফুড ব্যাংক তৈরি করেছে, যেটি বন্যা, বিভিন্ন ধরনের দুর্যোগের সময় সেখান থেকে তারা সহায়তা নিয়ে তারা কিন্তু দুর্যোগকে মোকাবেলা করছে। এই ছিল আমার এলাকার গল্প। যদি এমন গল্প আপনার এলাকায় থেকে থাকে তাহলে অবশ্যই সেটি আপনি আমাকে কমেন্টস করে জানাবেন।